নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারা দিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে হাত জোর করে অনুরোধ করব, পুরো ব্লগটি ওয়াচ করে আপনাদের মতামতটি দিয়ে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যান।
কি সুন্দর লাগছে না গাছগুলো! আর নয়নতারা ফুলগুলো ফুটেছে এত সুন্দর। আর এই নয়নতারা ফুলগুলো না হাইব্রিড ফুল তো। আর মেঘলা আকাশ, কালো হয়ে আছে, বৃষ্টি তো ভালোই হচ্ছে, ওয়েদার তো ভীষণই ঠান্ডা হয়ে গেছে। আসলেই আমাদের বাড়িতে মিস্ত্রি লেগেছে, আমি অনেকদিন পর ওপরটায় আসলাম। তো চাই আপনাদের একটুখানি বাড়ির ছাদটা দেখিয়ে দিচ্ছি, চারিধারটা। অনেকদিন আসিনি যেহেতু। আর আমাদের পেয়ারা গাছে কিন্তু প্রচুর পেয়ারা এসছে, প্রচুর পেয়ারা এসছে। আর আমাদের ছাদে উঠলে না কত বাড়িঘর দেখা যায়, বেশ মনটা ভালো হয়ে যায়। আর সব থেকে বেশি ভালো মন হয় যে এই যে আমার ফুল গাছগুলো সবুজ রং, তার মধ্যে ছোট ছোট ফুল ফুটে থাকে, হেভি লাগে, দারুণ লাগে। আমি ভেবেছি এখানে নয়নতারা চারা প্রচুর বেরিয়েছে, আমি ছোট ছোট টবে আমি এই নয়নতারা ফুলগুলো লাগাবো, সাদা, তারপরে এই পিঙ্ক কালারের। আর এই আমাদের পাশের বাড়ি দেখুন কি সুন্দর সুন্দর আঙুর, কিন্তু খেতে খুব টক, একদম ভালো না খেতে, ঝুলা ঝুলা ঝোলা ঝোলা হয়ে আছে, নিচের দিকটা না আঙুরগুলো ঝুলে গেছে। আমি যতটুকু পারলাম চেষ্টা করলাম ওপর থেকে আপনাদের দেখাতে, একটু জুম করে করে দেখুন, প্রত্যেকটা থোকা থোকা প্রচুর থোকা বেরিয়েছে। খাওয়ার থেকে না দেখতে ভালো লাগে বেশি, কিন্তু জঙ্গল হয় এটাই। ঘরের সামনে তো একদমই ভালো জিনিস না লতানো গাছ। আমার গাছ আমি ভালোবাসি, কিন্তু না আমার ওই লতানো টাইপের গাছটা আমার পছন্দ হয় না, কারণ খুব ভয় করে। ভালো লাগে গাছ, ভালোবাসলে গাছ সে লতানোই হোক আর যাই হোক ভালো লাগে, কিন্তু এই ছোটোখাটো জায়গার মধ্যে লতানো গাছ হলে খুব মুশকিল, মানে ভয় করে আমার, পোকামাকড় কী হবে না হবে এইসব চিন্তা ভাবনা করে আর হয় না। তো যাই হোক, এই আমার সুজি বসে আছে বাইরে, বাইরে দিয়ে দিয়েছি কারণ ঘরে গেটটা রং করছে। তো এখন আমি চলে আসলাম এই নিচে, বাইরে আসলাম একটুখানি, কারণ সময় তো কাটাতে হবে। এইসব মিস্ত্রিদের লাগালে তো রোজে কাজ করাচ্ছে, আমি তো কন্টাকে দিইনি। মিস্ত্রির সামনে না দাঁড়িয়ে থাকলে, ঘোরাফেরা না করলে মিস্ত্রিরা বসেই থাকবে। তো সেই কারণে আমি একটুখানি ঘোরাফেরা করছি ওদের সামনে দিয়ে। আর আমার পেয়ারা গাছে কত পেয়ারা হয়েছে দেখতেই পাচ্ছেন। আর এই যে আজকে রং করছে হচ্ছে আমার।
আমরাও লেগে পড়েছি কাজে সকালবেলায়। আমার নায়িকা, আমার মাতাজি চলে গেল ওই ঘরে। আমার মাতাজি এখন ঘর দোর গোছাতে ব্যস্ত, ঠিক আছে। এই যে আমার ছেলেপেলে খুবই অত্যাচার করছে, এই যে ভীষণই অত্যাচার করছে।
আমি বাদ দিয়ে।
তুমি অত্যাচার করবা কি করে? তুমি চুপ করে বসে আছো, তুমি শান্ত মেয়ে, ঠিক আছে, কি করে অত্যাচার করবা? খাটে তুলিস না। এই যে এই ফটোগুলো এইভাবে রাখলাম। এখানে আছে আমার বাবা, পুলিশ বাবা, তারপরে বাবার চরণ, তারপরে আবার ছোট্ট একটা ফটো বাবার, বড় সড়ো একটা বাবা পিছনে বসে আছে, সর্বের বিশ্বের সারা বিশ্বের সবারই বাবা ওটা। আর ওটা হচ্ছে আমার দাদু আর দিদা। ঠাকমা আর দাদুটা এখানে রাখা হবে না, ঠাকমা দাদুটা দেখি কোথায় রাখা হবে, ওটা হচ্ছে দাদু দিদা।
মামা ফোনটা মারছে।
তো চলো কাজ করি। আর এদের তো ঝগড়া, অশান্তি, লড়াই, গন্ডগোল, ভালোবাসা, প্রেম সারাদিন চলতেই আছে। কখনো প্রেম, কখনো ভালোবাসা, কখনো ঝগড়া।
আবার দাদার পিঠে উঠে নাচে।
এই যে
এটাও দাদা কিন্তু তুলতে চেষ্টা করছে।
হ্যাঁ, ওকে তুলতেই চেষ্টা করছে খাটে, কিন্তু তুই পারবি না বাবা, ওটা বিড়াল নয় সোনা, বিড়াল হলে পারতি, ওটা বিড়াল না, ওকে পারবি না তুই তুলতে।
কোন দিন দেখবা তুলেও দিয়েছে।
ওকেও বলছে তুলে দে আমাকে, ঠিক আছে,
ও কিন্তু বলছে দেখো তুলে
ওকে বলছে তুলে দে, আর ওকে তুলবো না, খাটে তুলবি না এখন, খবরদার।
ও মা।
দেখো আমাদের রান্নাঘরটা এরকম হয়েছে, রান্নাঘরটা এরকম হয়েছে। হ্যাঁ, না কিছু পরিষ্কার করা হয়নি, ভেতরটা এরকম। আর মা ভাত চাপিয়ে দিয়ে গেছে, এই যে ভাত চাপিয়ে দিয়েছে। মা গেল বাজারে, কিছুদিন মাংস নেই তাই আনতে গেল।
এটাকে মুছলাম, দিয়ে খবরের কাগজ পাতলাম, মা কি রাখবে মাই জানে, ঠিক আছে? ভালো করে মুছলাম আষ্টে পিষ্টে। বেচারাকে খাটে তোলা হচ্ছে না, ওর একটু প্রবলেম হয়েছে, তো সেই কারণে ওকে একটু খাটে তোলা হচ্ছে না, ও এখন নিচেই ঘুরঘুর করছে, ঠিক আছে? আর আমার ছেলেটার পিছন পিছনে ঘুরছে, এটা কিন্তু ঠিক হচ্ছে না। কিন্তু ছেলেটা যখন রেগে যাবে না তখন বুঝতে পারবি লুচি।
এই দেখো আমাদের ঘরটা, এই ঘরটাও পুরো কমপ্লিট হয়ে গেছে আজকে। আর কালারটা বেশ সুন্দরই এসেছে। আর এই যে এই ছাপা কালারটা এরকম করলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। আর একটু একটু হালকা অন্ধকার অন্ধকার লাগবে, কারণ ডিপ কালার, তো আমরা বড় এলইডি লাইট লাগাবো বলেছি, তো সেজন্য হচ্ছে ওটা রাত্রিবেলা এসে লাগিয়ে দিয়ে যাবে। রাত্রিবেলা লাগিয়ে দিয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর পুরো ঘরই কমপ্লিট হয়ে গেছে, এখন গোছানোর পালা চলছে, যে যেখানে যার যেখানে জায়গা সে সেখানে হচ্ছে গুছিয়ে দেওয়া হবে, তো সেই জন্য। আর এই যে ঠাকুর ঘরটা এরকম করা হয়েছে। আর এই ভিডিওটা করছে হচ্ছে মেয়ের বাবাকে পাঠানো বলে মেয়ে, তো সেজন্য আমি এটাকে দিয়ে দিলাম তোমাদের ইয়েতে।
দোকান ঘরটা রং করেছি, আসো দেখে যাও। আয় ক্যামেরাম্যান তাড়াতাড়ি, চলো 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 চলো। কেমন হয়েছে দেখো আমার দোকান ঘরের রং। দাঁড়াও লাইটটা জ্বালি একটু। এই যে দোকান ঘরের কালারটা কেমন লাগছে? রং করা তো না, মানে খুবই কষ্টের কাজ, খুবই কষ্টের কাজ। এখন গোছাতে গোছাতে জীবন যাবে। চল। এই যে বন্ধুরা লাইট জ্বেলে কিরকম লাগছে দেখো দোকানটা। লাইটটা জ্বালার পর ঘর তো রং করলে বেশ ভালোই লাগে, তাই না? এই যে শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে, ভালো লাগছে না, সব পরিষ্কার টরিষ্কার করা হলো না, তো চলো এখন একটু রেস্ট নেবো, ভালো একদম ভালো লাগছে না। বন্ধুরা আমার কাছে আমার মেয়ে শুয়েছে বলে কেমন হিংসা জুড়েছে, ওকে খোঁচাচ্ছে সমানে, তুলে দিচ্ছে, দেখো তুলে দিচ্ছে, তুলে দিচ্ছে ঠেলে, তুলে দিচ্ছে ঠেলে। সব সময় এত হিংসা কেন রে? আমার মেয়েটা আমার কাছে শোবে না? হ্যাঁ,
চলে যা।
সব সময় কাউকে শুতে দেবে না আমার কাছে, মানে ওরা খুঁচিয়ে যাচ্ছে, ওকে খুঁচিয়ে যাচ্ছে সমান।
ওই দেখো, ওই দেখো,
ওই দেখো পায়ে খুঁচাচ্ছে, গায়ে খুঁচাচ্ছে, দেখো গায়ে হেঁচে দিচ্ছে।
হ্যাঁ কি করে দিচ্ছে।
কেন রে? এই যে আমার কাছে এসছে এবার, এই যে আমার কাছে এসছে, মানে ওকে আবার এই সাইডে নিতে হবে। দেখো ওকে আবার এই সাইডে নিতে হবে। এই দেখো, মানে ওকে কি কি খোঁচা খোঁচালো মা ওকে।
আমাকে কি মারা মারলো।
হ্যাঁ শুয়েছে বলে। এ কি অসভ্যতা মা,
না না, ও খুব হিংসে ছেলে জাতীয়।
এমন এত এত সেই ছোটটা গেল কোথায়?
ছোট ওই ঘরে ঢুকেছে।
খাচ্ছে।
ও পাকা চলছে।
দেখ ঘরের রংটা কি সুন্দর ফুটেছে।
এত বদমাশি, এত বদমাশি, এত বদমাশি।
এই রং, এই ঘরে এই রংটা ভালো ফুটেছে জানিস।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পেছনের দেয়ালটা এরকম ধারা, এই ঘরের এই দেয়ালটা এরকম করা হয়েছে, এই কালার করা হয়েছে। আর দেখিয়েছি মনে হয়, আমার মনে পড়ছে না যে আমি দেখিয়েছি কিনা। যাই হোক, সেজন্য ভিডিওটা শেষ করার আগে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর এই ঘরের ওই ঘরের রংটা তো তোমরা দেখেছোই, এই ঘরের রংটা কীরকম হয়েছে একটু জানিও, ঠিক আছে?
এটাই বেশি ভালো লাগছে।
এটা ভালো লাগছে বেশি, কিন্তু লাইটটা দিতে হয়েছে অনেক বড়। লাইটটা যদি ছোট লাইট হবে তাহলে কিন্তু আলো খেলবে না, ঠিক আছে?
লাইটটা দেখা একবার।
আর এই দেখো লাইট দিয়েছি কত বড়, ও দেখা যাচ্ছে না, লাইটটা দেখা যাচ্ছে না।
নিচু করে
ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে কিনা জানি না। তো যাই হোক, লাইটটা কিন্তু অনেক এলইডি লাইট, 650 টাকা দাম নিল লাইটটার, এত বড়, ঠিক আছে?
এটা শপিং মলে
অন্ধকারে অবশ্য মানে লাইটটা বন্ধ করলে তখন মানে দেখা যাবে, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের দেখাচ্ছি ধরো লাইটটা, এরকম লাইটে তবেই আলোটা হচ্ছে, নাহলে হচ্ছে না। এটা বন্ধ করতে হবে একটুখানি, হ্যাঁ বন্ধ কর, হ্যাঁ বন্ধ কর, বন্ধ কর, আমি দেখাচ্ছি, দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখাই। কত বড় আলোটা, মানে এই পিএল এর ইয়েটা এত বড়, তবে গা লাইটটা হচ্ছে ঘরে, না হলে কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে, বুঝতে পেরেছো? এই দেখো, দেখেছো? আন্ধেরি রাতো মে, আন্ধেরি রাতো মে এরকম লাগছে। এ দেখো এই জায়গার নীল আর হোয়াইটটা কিন্তু ভালো লাগছে, এরকম কালারটা হলেও খারাপ লাগতো না। তো যাই হোক, একটা আমার একটু ডিপ ডিপ কালার করার ইচ্ছা ছিল, তাই করেছি। আমার খুব শখ ছিল ডিপ ডিপ কালার করার, শখটা পূরণ করতে পেরেছি।
একটা কথা রিল করতেই হবে।
না এখন আমি দেখি প্রায় মানুষের ঘরে সব একটু কালারফুল কালারফুল কালার মানে রং করে, না করলে তো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ভালো আসবে না। তো যাই হোক চলো, ভিডিও কি করেছি না করেছি কোনো ঠিক নেই, আর কতটা বড় হয়েছে না হয়েছে জানি না। আর ভিডিও আর কি করব কি দেখাবো, এই রং করছি এটাই দেখাচ্ছি। এবার ঘর গোছানো আস্তে আস্তে হচ্ছে, একটু স্বস্তি পেয়েছি। আর এখন একটা যেটা কাজ আছে, ওই আমার উঠোনটা একটুখানি ওই খুবড়ো খুবড়ো যেগুলো হয় না বসাবো, যেহেতু আমার মা পিছলে পড়ে যায়, আমরাও পিছলে পড়ে যাই, সেই কারণে দোকান ঘরটা ইচ্ছা আছে স্টাইল বসাবো, মানে স্টাইলস বসাবো। উচ্চারণ হচ্ছে না, একটু ক্ষমা করে দিও, মুখ দিয়ে বেরোয় না সব, কোনোদিন তো বসানো ছিল না ঘরে, ওই জন্য। তো যাই হোক, চলো ব্লগটা তাহলে এখানে শেষ করছি। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। টাটা। আর এই দেখো একটা কি বেরিয়েছে, দেখেছো একটা? চলো, প্রথমে কিন্তু খারাপ লাগছিল, মানে এই চিকচিকে ছাপাটা দিয়ে, আর ওইখানে যেমন প্লেন সাদা, এটা কিন্তু প্লেন সাদা না, এটা হচ্ছে চিকচিকে সাদা। তো এখন দেখছি ভালোই লাগছে। চলো টাটা। আর এই দেখো এই ঘরটা কালারটা কীরকম লাগছে, এই যে বাবা, এই যে এখানটা আবার ঘোলা ঘোলা লাগছে, তাই না বলো? দাদা লাইটটা বন্ধ করেই ভালো লাগছিল। এই যে এখানে লাইটটা বন্ধ করে কালারটা বোঝা যাচ্ছে ভালো, এই যে, তাই না? চলো।